চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে ইলেকট্রনিক্স পণ্য প্রস্তুত ও বিক্রয়কারী অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য প্রতিষ্ঠান মিনিস্টার মাইওয়ান গ্রুপ সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে শুধুমাত্র এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করব এবং সেই সঙ্গে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে মিনিস্টার মাইওয়ান তারা সম্প্রতি এই নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি প্রকাশ করেছে এবং প্রথমেই তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, দেশের অন্যতম বৃহৎ ইলেকট্রনিক্স কোম্পানি মিনিস্টার মাইওয়ান গ্রুপে আকর্ষণীয় বেতন ও কমিশনে দেশের বিভিন্ন জেলায় বিপুল সংখ্যক দক্ষ জনবল নিয়োগ চলছে। তো তারা যেই পদে এই সার্কুলারটি আজকে প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে সেলস অফিসার এবং এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। অর্থাৎ আপনি যদি ইন্টার বা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি আমরা যেটাই বলি না কেন, আপনি যদি পাশ করে থাকেন আপনি কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এবং অন্যান্য যোগ্যতা যেটি এখানে তারা উল্লেখ করেছে, আবেদনকারী ন্যূনতম বয়স 22 বছর হতে হবে এবং অভিজ্ঞতাদের অগ্রাধিকার অবশ্যই দেওয়া হবে। অর্থাৎ আবেদনকারী বয়স ন্যূনতম অর্থাৎ সর্বশেষ 22 বছর হতে হবে। যদি 22 বছরের কম আপনার বয়স হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। অবশ্যই 22 বছর বা তার ঊর্ধ্বে যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এবং সংশ্লিষ্ট কাজে বা সেলসের কোনো কাজে যদি আপনার পূর্বে অভিজ্ঞতা থেকে থাকে, আপনি এই সার্কুলারটিতে যদি আবেদন করেন অবশ্যই আপনি কিন্তু একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে সমস্যা নেই, আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেও চাইলে আবেদন করতে পারেন। বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে, আকর্ষণীয় মাসিক বেতন আপনাকে তারা প্রদান করবে। যদিও কত টাকা বেতন প্রদান করবে এটি সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে নাই, তবে অবশ্যই আপনাকে একটি আকর্ষণীয় বেতন তারা মাসিক প্রদান করবে। এছাড়া যাতায়াত ভাতা রয়েছে, সেলস ইনসেন্টিভ রয়েছে ও কালেকশন কমিশন রয়েছে। কর্মদক্ষতার ভিত্তিতে পরবর্তীতে কিন্তু পদোন্নতিরও সুযোগ রয়েছে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী আপনাকে তারা প্রদান করবে। তো মোটামুটি বলা যায় যে অনেক রকম সুযোগ সুবিধাই রয়েছে। তো উক্ত সার্কুলারটিতে প্রার্থীকে অবশ্যই কিন্তু আবেদন করতে হলে মোটরসাইকেল থাকতে হবে। অর্থাৎ যাদের মোটরসাইকেল রয়েছে তারা যদি এই সার্কুলারটিতে আবেদন করেন অবশ্যই একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন এবং যাদের মোটরসাইকেল নেই তারাও চাইলে আবেদন করতে পারেন। পরবর্তীতে আপনারা একটি মোটরসাইকেল কিনে নেবেন। মোটরসাইকেলের জন্য আলাদা ভাতাও কিন্তু প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা কোম্পানির পক্ষ থেকে আপনাকে তারা প্রদান করবে। তো প্রয়োজনীয় কাগজপত্রসমূহ যেগুলো তারা কথা উল্লেখ করেছে, তার আগে আমি যে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে, কুরিয়ারে ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না।
তারা যে সকল নির্ধারিত স্থান, তারিখ এবং সময়ের কথা উল্লেখ করেছে, আপনি সেই সকল নির্ধারিত স্থানে নির্ধারিত তারিখে নির্ধারিত সময়ে গিয়ে সশরীরে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটির যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। কোনো প্রকার আবেদন করা লাগবে না পূর্বে থেকে বা আগে থেকে। তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই সার্কুলারটিতে জনবল নিয়োগ প্রদান করবে। তো যখন আপনারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় সরাসরি সাক্ষাৎকারের জন্য যাবেন, তখন সঙ্গে করে যে সকল কাগজপত্র আপনি নিয়ে যাবেন সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। অবশ্যই সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ বায়োডাটা নিয়ে যাবেন, অর্থাৎ আপনি একটি আপনার জীবন বৃত্তান্ত নেবেন এবং সাম্প্রতিক তোলা 2টি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। এছাড়া আপনার সকল পরীক্ষার পাশের সার্টিফিকেটের ফটোকপি আপনি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন, অর্থাৎ অরিজিনাল সার্টিফিকেট তারা নিয়ে যেতে বলে নাই, আপনি আপনার সার্টিফিকেটগুলোর ফটোকপি নিয়ে যাবেন। এছাড়া আপনার যে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড রয়েছে সেটারও একটি ফটোকপি আপনি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন। এবং আপনি যদি কোনো প্রতিষ্ঠানে বর্তমানে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি সেই প্রতিষ্ঠানের আপনার যে চাকরি হয়েছে সেই নিয়োগপত্রটি সঙ্গে করে নিয়ে যাবেন। এছাড়া যারা কোনো প্রতিষ্ঠান থেকে চাকরিতে অব্যাহতি নিয়েছেন বা চাকরি আগে করতেন এখন করেন না, তারা অবশ্যই কিন্তু এনওসি নিয়ে যেতে হবে উক্ত প্রতিষ্ঠানের। অর্থাৎ আপনি যেই প্রতিষ্ঠানে চাকরিটি করতেন বর্তমানে করেন নাই, সেই প্রতিষ্ঠান থেকে যে আপনি চাকরি ছেড়ে দিয়েছেন সেই প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনাকে একটি এনওসি দিয়েছে, সেই এনওসিটিও আপনাকে কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। মোটরসাইকেলের কাগজপত্র কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, কারণ তারা মোটরসাইকেলের কাগজপত্রগুলোও দেখবে যে আপনার আসলে মোটরসাইকেল আছে কি না। তো যেটা আমি একটু আগে বললাম যে উক্ত সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে, এই বিষয়টা আমি আর বলতেছি না। অবশ্যই আপনারা সরাসরি সাক্ষাৎকারে যখন যাবেন তখন উল্লেখিত কাগজপত্রগুলো সঙ্গে করে নিয়ে যাবেন। এবং এই সার্কুলারটি বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় অনুষ্ঠিত হবে, যেমন এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, ঢাকা, এই 4টি জেলায় এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। চট্টগ্রামের যে তারিখে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে সেটা হচ্ছে 20 এবং 21শে ফেব্রুয়ারি 2025, অর্থাৎ 2 দিন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চট্টগ্রামে চলবে। আপনারা চাইলে চট্টগ্রামের সেই নির্ধারিত স্থানে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। স্থান যেটি রয়েছে মিনিস্টার পার্ক শোরুম, বড়পুল, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল নাম্বারটিও তারা দিয়ে দিয়েছে, আপনারা চাইলে মোবাইল নাম্বারে যোগাযোগ করেও তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বিভিন্ন ইনফরমেশন বা তথ্য সংগ্রহ করতে পারেন। এখানে মোবাইল নাম্বার যেটি রয়েছে চট্টগ্রামবাসীর জন্য 01966607103 অথবা লাস্টে 104, এটি পরিবর্তন করে আপনারা এই দুইটি নাম্বারে চাইলে ডায়াল করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন ইনফরমেশন সংগ্রহ করতে পারেন। এরপরে কুমিল্লাতে আগামী 23 এবং 24শে ফেব্রুয়ারি 2025 এই দুই দিন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া কুমিল্লাতে চলমান থাকবে। আপনারা কুমিল্লায় যারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই 23 এবং 24শে ফেব্রুয়ারি যে কোনো একটি তারিখের, অর্থাৎ এই দুদিনে যে কোনো একটি দিনে আপনারা গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। কুমিল্লা যে স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে সেটি হচ্ছে minister park showroom, Haji Elahi Bepari super market, Kansanagar, Dakshin Bazar, Burichang, Comilla. এবং কুমিল্লারও একটি মোবাইল নাম্বার তারা এখানে দিয়ে দিয়েছে। আপনারা যারা কুমিল্লাতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন ইনফরমেশন আপনারা সংগ্রহ করতে পারেন। কুমিল্লাবাসীর জন্য যে ফোন নাম্বারটি তারা এখানে উল্লেখ করেছে সেটি হচ্ছে 01404433558। আপনারা চাইলে এই নাম্বারে ফোন করে তাদের সাথে কন্ট্যাক্ট করতেও পারেন। এরপরে সিলেটে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া আগামী 26 এবং 27শে ফেব্রুয়ারি 2025 অর্থাৎ সিলেটেও এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া 2 দিন চলমান থাকবে। আপনারা যে কোনো একটি দিন গিয়ে 26 অথবা 27 তারিখে যারা সিলেটে বা সিলেট বিভাগের প্রার্থী রয়েছেন তারা এই দুইটি তারিখের যে কোনো একটি তারিখে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। সিলেটের যে স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে সেটাও তারা এখানে উল্লেখ করেছে। Minister park showroom, 3/3 main road, block D, Shahjalal উপশহর, সিলেট। মোবাইল নাম্বারটি যেটি দিয়েছে সিলেটবাসীর জন্য 01404434016। আপনারা চাইলে এই নাম্বারে ফোন করে তাদের সাথে ফোনেও কন্ট্যাক্ট করতে পারেন, বিভিন্ন ইনফরমেশন আপনারা সংগ্রহ করতে পারেন। এরপর সর্বশেষ যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে ঢাকাতে। যে ঢাকার যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে মিনিস্টার মেগা শোরুম, 112 এয়ারপোর্ট রোড, বিজয় সরণি, বিজয় সরণি সিগন্যাল সংলগ্ন, তেজগাঁও, ঢাকা। এই ঢাকার এই উল্লেখিত স্থানে যারা আপনারা ঢাকাতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই উল্লেখিত স্থানে যেতে পারেন এবং ঢাকাতে প্রতি রবিবার এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া অনুষ্ঠিত হয় বা হবে। অর্থাৎ ঢাকাতে কোনো নির্দিষ্ট তারিখ না, প্রতি সপ্তাহের রবিবারে কিন্তু সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। আপনারা যে কোনো একটি সপ্তাহের রবিবারে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। ঢাকাতেও তারা ফোন নাম্বার এবং টেলিফোন নাম্বার দুটি অ্যাড করেছে। আপনারা চাইলে এই টেলিফোন নাম্বারটিতে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা মোবাইল ফোনে যোগাযোগ করবেন তারা অবশ্যই এই নাম্বারটিতে আপনারা চাইলে ফোন দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বার যেটি রয়েছে 01404434008। আপনারা চাইলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে ঢাকাতে যারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে উল্লেখিত এই চারটি জেলায় এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। তার মানে বিষয়টি এমন না যে শুধু এই উল্লেখিত চার জেলার প্রার্থীরাই এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। তবে উল্লেখিত জেলাগুলোতে তাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করা হয়, যে কারণে উল্লেখিত জেলাগুলোতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া তারা সম্পন্ন করবে। আপনি যদি উল্লেখিত জেলাগুলোতে বা উল্লেখিত জেলার পার্শ্ববর্তী জেলাতে বা আপনি যদি কোনো জেলার বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন, মনে করেন আপনি চট্টগ্রাম বিভাগের প্রার্থী, চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো আছে সেই জেলাগুলো যে কোনো একটি জেলার প্রার্থী, আপনি চাইলে আপনি চট্টগ্রামের এই স্থানটিতে গিয়ে সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এছাড়া এরকম সিলেট যেহেতু রয়েছে, সিলেটেও চারটি জেলা রয়েছে সিলেট বিভাগে, আপনারা চাইলে সিলেট বিভাগের কোনো জেলার প্রার্থী হয়ে থাকলে, অন্য কোনো জেলার প্রার্থী হয়ে থাকলে অবশ্যই সিলেটের এই স্থানটিতে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় আপনি অংশগ্রহণ করতে পারেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিনের 16ই ফেব্রুয়ারি অর্থাৎ আজকে এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে বাংলাদেশ প্রতিদিন 16ই ফেব্রুয়ারি বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটি সংগ্রহ করতে পারেন এবং এই সার্কুলারটি উল্লেখিত পত্রিকা থেকে সংগ্রহ করতে পারেন এবং আপনি এই সার্কুলারটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য সেখান থেকে জেনে নিতে পারেন এবং আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারেন। এছাড়া যারা অনলাইনে বা গুগলে সার্কুলারটি দেখতে চান তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কেও প্রবেশ করে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ এই সার্কুলারটিতে অনেকে চাকরি হয়ে যাবে। আল্লাহ হাফেজ।